নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বানাবো নিরামিষ পটল ভাপা রেসিপি। তো এটি কিভাবে বানাই চলুন দেখে নেবেন। খুবই সহজ এবং খুব দুর্দান্ত এই রেসিপিটি। তো প্রথমে 250 পটল আমি ভালোভাবে কেটে নিয়েছি ধুয়ে। এবার পটলগুলি দেখুন অল্প একটু কেটে নিয়েছি, না হলে ভিতরে মশলা ঢুকবে না। এই যে সামান্য একটু কেটে নিয়েছি। তারপর নিয়েছি 4টি কাঁচা লঙ্কা, 1 পিস আদা আর 1 চামচ সাদা তিল, 1 চামচ হচ্ছে গিয়ে কালো সর্ষে আর সাদা সর্ষে, আর নিয়েছি অল্প একটু পোস্ত মিলিয়ে 1 চামচ আর 1 চামচ সাদা তিল। এই যে ওগুলো এখন কাঁচা লঙ্কা, আদা আর এগুলো বেটে নেব একসঙ্গেই। এই যে আদাটি তিলের মধ্যে আর সর্ষে পোস্তর মধ্যে দিয়ে একসঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব, 4টি কাঁচা লঙ্কা। এবার প্রথমে 2 চামচ তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। কালো জিরে দেওয়ার পর দিয়ে দিচ্ছি পটল, সবগুলো একসাথে দিয়ে দিলাম। এবার একটু হালকা ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ লাল লঙ্কা পাউডার আর হাফ চামচ হলুদ পাউডার। এটি হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, খুব একটা ঝাল হবে না, কালারের জন্য দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত, সর্ষে আর সাদা তিল, আদা, কাঁচা লঙ্কা দিয়ে 2 মিনিট এরকম করে সাঁতলে নেব। 2 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এই বাটিটার, মশলা বাটিটা ধুয়ে অল্প একটু জল। এবার ঢাকা দিয়ে 5 মিনিট ভালোভাবে সেদ্ধ করে নেব। 5 মিনিট হয়ে গেছে, দেখুন রান্না হয়ে গেছে পটল ভাপা। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন অনুগ্রহ করে চ্যানেলটি, আর কমেন্ট করে জানাবেন আমাকে।
পারেন যদি অনুগ্রহ করে এটি রেসিপিটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।